Hello guys, welcome to my channel vlogs with Rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রতিদিনের ন্যায় আবারও চলে এসেছি নতুন আরেকটা একেবারে ইউনিক রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে ছোট ছোট কচি কচি কলা দিয়ে কলা মোচার রেসিপি। এটা খুবই দুর্দান্ত এবং বানাতে ভীষণ সহজ। এই রেসিপিটা একেবারেই নতুনত্বভাবে আমি একদম ছাড়ানো কাটা সমস্ত কিছু থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এর আগে অনেক মোচা রান্না করেছি অনেক রকমভাবে, কিন্তু এই ছোট কচি কচি কলা সহ কলা মোচা রান্না কখনো করা হয়ে ওঠেনি বন্ধুরা। তাই ভাবলাম আজকে যখন এই রেসিপিটা বানাচ্ছি আপনাদের সাথেও শেয়ার করে নিই। এর আগে এই ছোট ছোট কলা দিয়ে মানে মোচাটা কলা সহ মোচাটা কখনো রান্না করা হয়ে ওঠেনি, কিন্তু এই প্রথমবার রান্না করে যে এত টেস্টফুল বা এতটাই অপূর্ব লাগে কি বলবো বন্ধুরা। আমিও আগে জানতাম না যে এর টেস্ট এতটাই দুর্দান্ত হয়, ভীষণ সুন্দর। আমি এর আগে কখনো বানাইনি, কিন্তু এই প্রথমবার ফার্স্ট টাইম বানিয়ে এতটা মানে টেস্টফুল হবে ভাবতে পারিনি। ভেবেছিলাম কীরকম কী লাগবে খেতে, নিজেই মানে অবাক হয়ে গেছি একদম, এতটাই টেস্টফুল। তো আমি এই যে পুংকেশ্বর আর পুংদণ্ড বা নৌকোর মতো যেটা বলতে পারো, যে আমি এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ছোট্ট ছোট্ট কলাগুলোকে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে নুন জলের মধ্যে ডুবিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তার কারণ তাহলে কি হবে, কলার গাগুলো একদম কালো হয়ে যাবে না। এর কলার গা থেকে যে একটা কষ বেরিয়ে আসে কলা ফুল থেকে, সে কলা ফুল থেকে আর কষটা না বেরিয়ে একদম খুব সুন্দরভাবে পরিষ্কার থাকবে। তো দেখো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে গ্যাসটা অন করে একটা বাটি আমি জল দিয়ে দিয়েছি, একটা বড় বাটি করে জল দিয়েছি। এবার তার মধ্যে আমি ওই কলার মোচাটা কেটে দিয়ে দিয়েছি। দেখো আমার একটুও কিন্তু কোথাও একটাও কালো হয়ে যায়নি, বেশ সুন্দর একদম ফ্রেশ আছে। তো এবার আমি ওর মধ্যে মানে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর এখানে আমি এটা যেহেতু নিরামিষ রান্না করছি সেহেতু ছোলা না দিলে কিন্তু ভালো লাগবে না, তাই আমি আগে থেকে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু থেকে তিন ঘন্টা, সেই ছোলাগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটা হাতা দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আমি এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বা দেখানোর জন্য আমি ঢাকনাটা এখানে দিচ্ছি না, কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দেব। এবারে চলে যাব আবারও গ্যাসেতে। গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলেই ওর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দেব পাঁচ ফোড়ন অল্প পাঁচ ফোড়নটা জাস্ট একটু আল হালকা অল্প একটু দেবে, তাহলে এর একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, দিলে বেশ ভালো লাগবে। আর দেব এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে সব কিছু নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। বেশ একটা মিষ্টি সুন্দর গন্ধ বেরোবে। গন্ধটা বেরিয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটার পেস্ট। আর কিন্তু এখানে কোনো মশলা আমি দেব না, শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিয়েছি। আর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা একটু দেখে দিতে হবে, তার কারণ আগেই আমি সেদ্ধ করার সময় দিয়েছি। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো। দিয়ে আমি এবারে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে কষাতে এখানে আমি আর একটু মিক্সি ধোয়া জলও দিয়ে দেবো, যাতে করে মশলাটা পুড়ে না যায়। বেশ ভালোভাবে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব মিক্সি ধোয়া জলটা দিয়ে। মশলাটা বেশ কিন্তু কষানোটাই মেন। কষিয়ে নিলে কি হয়, তাহলে আদার কাঁচা গন্ধটাও চলে যাবে আর সুন্দরভাবে মশলাটা বেশ কষানো হয়ে গেলে একটা মশলার একটা সুগন্ধ বেরিয়ে আসবে, খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে মাস্ট, তার কারণ এটা মোচা ফুলের তরকারি। এতে একটু চিনি দিলে এর যে একটা মানে কি তেতো ভাব, অনেক মোচার থাকে তেতো ভাব, কিন্তু কিছু কিছু মোচার থাকে না, কিন্তু তবুও দিয়ে দিলে কি হয় ভালো লাগে, টেস্টটা খুব সুন্দর আসে। আর আমি এখানে দেখো মশলাটার মধ্যে দিয়ে দিলাম ওই আমি যে কলার ফুলটা, ছোটো ছোটো কচি কচি কলা সহ যে কলার মোচার আর ছোলা যে সিদ্ধ করেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের এখানে যে কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আমি এখানে একটা ছোট্ট আলু কেটে ডুমো ডুমো করে কেটে ওর মধ্যেই দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো তার জন্য এখানে আলুটাও আমি অ্যাড করেছি, যেটা দেখানো সম্ভব হয়নি আমি বলে দিলাম। আলুটা দিলে কি হয়, একটু বেশ মাখো মাখো হয়, ভালো লাগে। দিয়ে মশলার সাথে দেখো কলাটা, কলা ফুলটা বেশ সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলার সাথে বেশ সুন্দরভাবে কষিয়ে নিলে কি হয়, বেশ কী বলবো, এর যে স্বাদটা আসে খুব সুন্দর কিন্তু একদম। মশলাটা যত ভালো কষানো হবে না, খেতে কিন্তু অপূর্ব টেস্ট আসে একটা। দিয়ে এখানে আমি গরম জল ব্যবহার করেছি, অল্প এক কাপের মতোই দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। তো প্রয়োজনটা দেখেই দিতে হবে, কারণ আমি আগে থেকেই সমস্ত কিছু সেদ্ধ করে রেখেছি, অতএব জল খুব বেশি প্রয়োজন হবে না। আর যেহেতু এটা আমি মশলা কষানো কষিয়ে নিয়ে তারপর জলটা দিয়েছি, সেক্ষেত্রে এখানে গরম জলটাই আপনারাও ব্যবহার করবেন, তাহলে রান্নাটা ঝটপট হয়ে যাবে এবং রান্নার টেস্টটাও খুব সুন্দর আসবে। তা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম।
কিছুক্ষণ পর দেখো আমার জলটা অনেকটাই কমে গেছে, বেশ সুন্দরভাবে একদম মাখা মাখা টাইপের দেখো রেডি হয়ে গেছে। আমি এটা একটু খুন্তি দিয়ে আর একটু নাড়াচাড়া করে একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। যে খুন্তি দিয়ে এইভাবে দেখো নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না, আর একটা সুন্দর করে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না কিন্তু। দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, করে নিয়ে এবারে অল্প একটু গরম মশলা আর ঘি দিয়ে দিলাম সব শেষে। তো গরম মশলা আমি এখানে অল্পই ব্যবহার করেছি, কারণ আমি আগে গোটা গরম মশলা দিয়েইছি ফোড়নে, তার জন্য গরম মশলাটা খুব বেশি দিলাম না। খুব বেশি দিয়ে দিলে আবার খুব বেশি গন্ধ থাকলে কিন্তু আবার ভালো লাগে না। মেজারমেন্টটা সব কিছু ঠিকঠাক থাকে তাহলেই ভালো লাগে। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢাকনা দিয়ে দু মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। দেখো একটা বাটিয়ে, দেখতে কিন্তু অপূর্বই লাগছে। দেখছেন আমি সার্ভ করে দিচ্ছি একেবারে খুবই সুন্দরভাবে, একদম গামাখাভাবেই একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে কলা মোচার। খেতে কিন্তু অপূর্ব। জানেন আমি কিন্তু কখনো এর আগে এই মানে কলা সহ কলা ফুলের রান্না করিনি, এই ফার্স্ট টাইম রান্না করলাম, অপূর্ব স্বাদ, কি বলবো। আমি মানে প্রথম ট্রাই করেই আপনাদের বলছি, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ ভীষণ সুন্দর খেতে, যে এতটাই অপূর্ব আমিও জানতাম না। তাই বলছি আপনারাও একবার বাড়িয়ে টেস্ট বানিয়ে দেখুন। আবার আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।